সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী অনেকেই ভারতীয় সাংবাদিকদের মিথ্যাচারে অতিষ্ঠ হয়ে ধারাবাহিকভাবে ভারতকে হ্যাঁ প্রতিপন্ন করে যাচ্ছেন তাদের দাবি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে মিথ্যা সাংবাদিকতার অপশন থাকলে বহু ভারতীয় সাংবাদিক অনেক আগেই অত্যন্ত গর্বের সাথে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নিজেদের নাম লেখাতেন তখন তারা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড থেকে প্রাপ্ত মেডেল হাসিমুখে গলায় ঝুলিয়ে সারা বিশ্বব্যাপী মিথ্যে সাংবাদিকতা করে বেড়াত ভারতীয় সংবাদ মাধ্যমগুলোকে বলা হয় বিশ্বের সবচেয়ে অবিশ্বস্ত মাধ্যম ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত কোনো সংবাদ ততক্ষণ পর্যন্ত গ্রহণযোগ্য সংবাদ হিসেবে বিবেচিত হয় না যতক্ষণ পর্যন্ত না একই সংবাদ অন্য কোন সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে সম্প্রতি সংঘটিত ভারত পাকিস্তান যুদ্ধে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো সংবাদপত্রের ইতিহাসে এক নিকৃষ্ট নজির স্থাপন করেছে ভারতের পক্ষে যুদ্ধের সংবাদ প্রচারে কার থেকে কে বেশি পরিমাণে মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচার করবে এই প্রতিযোগিতায় ধুতি খুলে নেমে পড়েছিল ভারতীয় গদি মিডিয়ার সাংবাদিকেরা এমনই একজন সাংবাদিক দ্য হিন্দু পত্রিকার ফরেন এডিটার বা বিদেশ বিষয়ক সম্পাদক স্ট্যানলি জোনি স্ট্যানলি জোনি ভারত পাকিস্তান যুদ্ধ চলাকালে পাকিস্তানের বন্দরনগরী করাচিতে হামলা চালিয়েছে ভারত উল্লেখ করে একটি সম্পূর্ণ ভুয়া ভিডিও ছড়িয়েছিলেন সোশ্যাল মিডিয়া ভিডিওটি ছড়িয়ে পড়ার পর সামাজিক মাধ্যম ব্যবহারকারী সচেতন মানুষ যখন প্রতিবাদ শুরু করে স্ট্যানলি জোনিকে মিথ্যাবাদী বলে একের পর এক ক্ষমা চাইতে চাপ প্রয়োগ করে তখন এক প্রকার বাধ্য হয়ে তার ছড়ানো ভিডিওটি ভুয়া ছিল উল্লেখ করে তার সেই কাজের জন্য ক্ষমা প্রার্থনা করেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে তিনি স্বীকার করেন যে তিনি এমন একটি ভিডিওরি টুইট করেছিলেন যেখানে ভারতীয় নৌবাহিনী করাচিতে হামলা চালিয়েছে বলে ভুলভাবে দাবি করা হয়েছিল